আর 1 minus cos 2x by x। তো আমরা এই জায়গায় আমরা আজকে এল hospital rule নিয়ে একটু তোমাদের ডিটেলস জানাবো। এটা যদি তোমরা এটা কি করবে ডিফারেন্সিয়েশনের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? ডিফারেন্সিয়েশন নির্ণয় করার ক্ষেত্রে আমরা এল hospital rule দিয়ে প্রায় ম্যাক্সিমাম এই লিমিটের অঙ্কগুলো মান সলভ করতে পারবো, যেগুলো লিমিট ধরো লিমিট ধরো x tends to 0 অথবা ইনফিনিটি দেওয়া থাকলে যদি লিমিটের ফর্মটা 0 by 0, infinity by infinity, ঠিক আছে, 0 power 0, infinity power infinity, ঠিক আছে, এরকম ডট ডট আরো যদি এরকম ফর্মে থাকে, এই যে এটা যদি এই পাশের অংশটা, ঠিক আছে, যদি এই ফরম্যাটগুলো থাকে তাহলে কি হবে, আমরা কি করতে পারবো, আমরা এল hospital রুলসটা অ্যাপ্লাই করতে পারবো লিমিটের এই অঙ্কগুলোর ক্ষেত্রে, ডিফারেন্সিয়েশনের এই লিমিটের অঙ্কগুলোর ক্ষেত্রে। এল hospital limit ছাড়াও তোমরা করতে পারবে, ঠিক আছে, লিমিট ছাড়াও অঙ্কগুলো সলভ করতে পারবে, ঠিক আছে। ডিফারেন্সিয়েশনের প্রায় 90% এই ছোট এমসিকিউ গুলো তোমরা সলভ করতে পারবে এল hospital rule, ঠিক আছে। অথবা এটাকে কি বলা হয়, অনেক সময় এটা লা hospital rule বলা হয়, ওকে, এটাই বলে। এখন আমার দেখতে হবে, মুছে দিচ্ছি, এটা 0 বাই 0 ফরম্যাটে অথবা ইনফিনিটি বাই ইনফিনিটি ফরম্যাটে আছে নাকি এটা আমার দেখতে হবে। তো আমরা যদি এখানে 0 বসাই, ঠিক আছে, তো এটা যদি আমরা 0 বসাই তাহলে আমার দেখতে হবে এটা কি বসে, ধরো 0 বসালে cos 0 এখানে 0 হয়ে যায়, cos 0 degree, cos 0 ডিগ্রির মান কি আমরা জানি 1, তো 1 মাইনাস 1 এখানে কি হয় সমান 0, আর নিচে কি আছে x সমান 0, x এর মান যদি ডাইরেক্ট 0 বসে তাহলে 0, তাহলে এটা কি আমার 0 বাই 0 ফরম্যাট আছে, তার মানে কি আমরা এখানে এল hospital rules প্রয়োগ করতে পারবো। মানে এল hospital রুলসটা আমরা কিভাবে করব, এল hospital rules যখন থাকবে আমরা কি করব, এখানে এই পুরাটাকে একবার ডিফারেন্সিয়েশন করব, নিচের পুরাটাকে আরেকবার ডিফারেন্সিয়েশন করব। কতক্ষণ করব, যতক্ষণ না পর্যন্ত আমার 0 বাই 0 ফরম্যাটটা না সরে যাচ্ছে, ঠিক আছে, যতক্ষণ না পর্যন্ত আমার এই জায়গায় মানে অসংজ্ঞায়িত না করতে পারি। 0 বাই 0 কি আমরা 0 কে 0 তে ভাগ করলে আমার এটা অসংজ্ঞায়িত হয়ে যাবে, ঠিক আছে, এটা ধরো অসংজ্ঞায়িত হয়ে যাবে। তো আমার এই অসংজ্ঞায়িতটা যাতে না হয় এই জন্য আমরা কি করব, এটা বারবার উপরে একবার ভাগ ডিফারেন্সিয়েশন করব, নিচে আরেকবার ডিফারেন্সিয়েশন করব, আবার দেখবো এটা 0 বাই 0 ফরম্যাট আসে নাকি, যদি আসে তাহলে আবার করব, যতক্ষণ না পর্যন্ত এই ফরম্যাটটা রিমুভ হয় আমার নির্দিষ্ট একটা মান আসতেছে ততক্ষণ আমরা এটা চালিয়ে যাব, কোনো বাধা নেই, এটা এমসিকিউ করছি। তো আমরা এখন কি করব, দেখো যদি এটাকে একবার ডিফারেন্সিয়েশন করি, 1 কে ডিফারেন্সিয়েশন করলে 0 হয়, cos 2x কে ডিফারেন্সিয়েশন করলে কি হবে আমার ফার্স্টে আমার কি আসবে sin 2x, ভিতরে মাইনাস থাকুক। এখন আবার কি করতে হবে, ভিতরে তো 2x আছে, এই 2x টাকে তো আরেকবার ডিফারেন্সিয়েশন করতে হবে। 2x কে যদি আমি ডিফারেন্সিয়েশন করি তাহলে আমার কি আসে, শুধু 2 আসে, আর x কে ডিফারেন্সিয়েশন করলে আমার কি আসবে 1। তো আমার অ্যান্সার কি -2 sin 2x। ওকে, এখন আমার লিমিটের মানটা বসাইতে হবে। sin এখন মাইনাস যদি লিমিটের মানটা আমরা বসাই তাহলে কি আসে দেখো, সরি এখানে মাইনাস হবে ddx cos x সমান সমান মাইনাস sin x, ঠিক আছে। তো আমরা এখন কি হবে, এটা আমার মাইনাস মাইনাস এটা প্লাস হয়ে যাবে। ওকে, তাহলে কি হবে শুধু 2 sin x, ঠিক আছে। এখন দেখো 2 sin 2x, এখন যদি আমি x এর মান আমার এখন যদি 0 বসাই তাহলে অসংজ্ঞায়িত হয় না কেউ, হওয়ার প্রশ্ন আসে না, কারণ sin 2 এর সাথে 0 গুণ করলে এটা আমার 0 আসে, sin 0 ডিগ্রির মান কি আমরা জানি, হ্যাঁ 0ই হয়। ওকে, sin 0 ডিগ্রির মান 0 হয়, তাহলে 2 এর সাথে 0 গুণ করলে আমার এখানে 0 হবে, তো আমার অ্যান্সার হচ্ছে 0, তো রাইট অ্যান্সার 0, ঠিক আছে। এটা আমার অসংজ্ঞায়িত হচ্ছে না। এখন পরবর্তী।